এবং এই চাকরিটা না থাকলে এখানে অনেকে আছে যাদের সংসার ভেসে যাবে। আপনারা এই 2-3 দিন থেকে অনেক ক্যান্সার পেশেন্ট দেখেছেন, অনেকে আছেন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত সিঙ্গেল মাদার, তাদের অবস্থা কি হবে? এইগুলো নিয়ে প্রত্যেকের ভাবনা চিন্তা করা উচিত, যেটা কেউ করছে না। আজকে 2 ঘন্টা বিকাশ ভবন ঘেরাও হয়েছিল বলে সেখানে কার কি প্রবলেম হয়েছে সেটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু আজ এক বছর ধরে কত মানুষের মিসক্যারেজ হয়েছে, কত ম্যাডামের মিসক্যারেজ হয়েছে, কত টিচারের বাবা মারা গেছেন, কত টিচার পাগল হয়ে গেছেন, এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলছেন না, যেগুলো বলা উচিত এগুলো হচ্ছে না, এগুলো হবে, এরপর থেকে আলোচনাও হবে। আর দ্বিতীয়ত আবার বারবার বলছি যে আগামী সোমবার অবধি আমরা দেখে নেব যে আমাদের সঙ্গে সরকারি তরফ থেকে কেউ দেখা করছেন না। যদি দেখা না করেন সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর একটা আন্দোলনের দিকে আমরা যেতে পারি, এটা একটা আলোচনা হয়েছে আমাদের মধ্যে। ঠিক আছে, এই আমার নাম হাবিবুল্লাহ। হ্যাঁ, আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে অলরেডি 3 দিন হলো আমরা চিঠি দিয়েছিলাম, ইমেল করেছিলাম, চিঠি আমরা দিয়েছিলাম আজ শিক্ষামন্ত্রীকে, আজকে আমরা আবার চিঠি দেবো। আমি ধরে নিলাম যে ওই চিঠিটা উনি হয়তো দেখতে পাননি, আমরা জানিয়েছি চিঠি দেওয়া হয়েছে, রিসিপ্ট কপি আমাদের কাছে, তারপরে আমরা ধরে নিচ্ছি যে হয়তো ওই চিঠি ওনার কাছে পৌঁছয়নি, তাই আজকে প্রেস কনফারেন্স করে আবার বলছি যে আমরা আজকে আবার একটা পুনরায় চিঠি দেবো ওনাকে, এডুকেশন মিনিস্টারকে, এবং সোমবার অবধি আমরা ওয়েট করব। সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে কেউ দেখা না করে সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করবো এখান থেকে।
কিন্তু আপনারা চিঠি দিলেন, রিসিপ্ট কপি পেলেন, শিক্ষামন্ত্রী দেখলো না?
হ্যাঁ, সেটা দেখুন উনি দেখেছেন কি দেখেননি আমাদের জানা নেই। আমরা সোমবার অবধি টাইম দিলাম, আরও একবার আমরা অ্যাপ্লাই করে দেবো। সোমবার অবধি টাইম দেওয়া থাকলো, সোমবারের মধ্যে যদি উনি আমাদের সঙ্গে দেখা করেন, যেটা আমরা বরাবর চাইছি, 15 থেকে 16 দিন ধরে চাইছি, তাহলে কোনো একটা আলোচনার জায়গায় যেতে পারে। কিন্তু যদি না করেন, আমাদেরকে নেগলেক্ট করেন, আমাদের মনে হচ্ছে আমাদেরকে এখন নেগলেক্ট করা হচ্ছে, ইগনোর করা হচ্ছে, এটা যদি হয় তাহলে পরবর্তীকালে আমরা কিন্তু আরও বৃহত্তর কর্মসূচির দিকে যাব।
কতবার হলো চিঠি দিচ্ছেন এটা?
এটা সেকেন্ড টাইম দেবো। যত এমপি আছে আমাদের, সেটা যে পার্টিরই হোক না কেন, সেটা তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, যে পার্টিরই হোক না, যারা পার্লামেন্টের মেম্বার আছে প্রত্যেককে আমরা চিঠি দেবো।
আজকে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলে দেওয়া হলো।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে আপনারা কি চিঠি দেবেন?
নিশ্চয়ই দেবো, অবশ্যই দেবো, সেটা আলোচনা সাপেক্ষ আছে। প্রথমে আমরা এমপিদেরকে দেবো, তারপরে আমরা মন্ত্রীদেরকে দিতে পারি কিনা সেটা নিয়েও আলোচনা করব।
শুধুমাত্র রাজ্যের শাসক বিরোধী সকল সাংসদদের আপনারা চিঠি
না, শাসক বিরোধী না, শাসকদেরও দেবো, আমরা তো বলছি।
শাসক বিরোধী না, শাসকদেরও আমরা দেবো।
বললাম, শাসক বিরোধী সকল।
হ্যাঁ, শাসক বিরোধী প্রত্যেকে, যত এমপি আছে, একটাও যদি এমপি থেকে থাকে কোনো পার্টির, তাকেও আমরা চিঠি দেবো।
হ্যাঁ, সকলকে। হ্যাঁ হ্যাঁ, দেখুন, আপনারা সকলেই জানেন আমাদের যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে সেখানে 17 দফার দুর্নীতি হয়েছে, সেটাকে আমরা অস্বীকার করি না। কিন্তু এর মাঝেও একটা বড় সত্যি কথা হচ্ছে, এই 17 দফার দুর্নীতির পরেও একটা বড় অংশ শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ আমরা যারা কিন্তু আমাদের নামে কোনো দুর্নীতি প্রমাণ হয়নি, আমরা যোগ্য।
আপনারা এই রিসেন্টলি দেখলেন যে সুপ্রিম কোর্টে দুটো এমএ ফাইল হয়েছিল, একটা র্যাঙ্ক জাম্প দুর্নীতির একটা অংশ, আর একটা যারা ওএমআর মিসম্যাচ, এরা কিন্তু পুনরায় কিছু দাবি নিয়ে সুপ্রিম কোর্টে এমএ ফাইল করেছিল এবং এই রায়ে আমরা দেখেছি তারা কেউ স্কুল যেতে পারবে না এবং আসন্ন যে পরীক্ষার কথা বাতাসে উঠছে সেই পরীক্ষাতেও বসতে পারবে না। অর্থাৎ এখান থেকে প্রকারান্তরে আবার প্রমাণিত হয়ে গেল যে আমরা কিন্তু যোগ্য। এই দাবিটা আমাদের বরাবরই ছিল, এই দাবিটা থাকছে। আমরা হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, ভারতীয় বিচার ব্যবস্থাকে সম্মান দিয়েই বলছি, আমরা যেহেতু যোগ্য, আমাদের আন্দোলন বরাবরই শান্তিপূর্ণ, অহিংস এবং শিক্ষক সুলভ ছিল, তাই আমরা হাইকোর্টের দাবি মেনে আপাতত এখান থেকে আন্দোলন তুলছি ঠিকই, কিন্তু এর মানে এটা নয় আমরা আন্দোলন স্থগিত করছি। আমরা আমাদের পরবর্তী যে পরিস্থিতি আমরা সম্মুখীন হব, আমরা পুনরায় আবার সেই রকম পরিকল্পনা করে আমরা আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা রাখবো, এটাই কিন্তু আমাদের কথা।
তুলছে না, তুলছে না, তুলছে না, স্থানান্তরিত।
স্থানান্তরিত করছি, আমরা আন্দোলন তুলছি না।
আমাদের বিষয়গুলো প্রথমে বৃন্দাবন সাহেব বললেন, তারপরে হাবিব বলল, তারপরে আমাদের রাকেশ ভাই বলল। এখন বিষয়টা হচ্ছে আরও একটি কথা বাকি আছে, সবই বলা হয়ে গেছে। আমাদের এখানে আইনি প্রোটোকল মেনটেন করেই হাইকোর্টের অর্ডারেই আমরা এই জায়গাটা থেকে আন্দোলনটা উঠাচ্ছি।
একটা দুটো কথা বলছি, একটা কথা বলতে চাই, আবার একটা দুটো কথা বলার প্রয়োজন নেই।
আলটিমেটলি আন্দোলনটা তুললাম না, এই জায়গাটা থেকে স্থানান্তরিত করলাম। স্থানান্তরিত করে বিকাশ ভবনের ওই পাশে নিয়ে গেলাম। সেক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে 200 জনের যে প্রোটোকল মেনটেন করা হয়েছে সেইটা মেনটেন করেই আইনকে সম্মান জানিয়েই আমরা আমাদের গণতান্ত্রিক যে লড়াই বা আন্দোলন বা মিছিল বা অবস্থান বিক্ষোভ এটা আমরা চালিয়ে যাব।
হ্যাঁ বলো। তুমি বলো যে আমরা 13 মাস ধরে কোনো ধরনের কোনো অশান্তি করিনি, শান্তিপূর্ণ আন্দোলন করেছি। 15 তারিখের আন্দোলনে আমাদের গায়ে কালি মালি হাতে করা হয়েছে। আমরা 13 মাস ধরে ধৈর্য ধরে কোনো কোথাও কেউ দেখাতে পারবে না যে অশান্তি করেছি।
সাথে তাদের প্রোটোকল মেনটেন করব। এর আগে আমরা শিক্ষামন্ত্রীকে মেল করেছিলাম, চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আমরা দেখা করতে চাই, আমরা আলোচনায় বসতে চাই।
ঠিক আছে, এই বিষয়টা একটু বলো।
তারপরে আমরা হার্ড কপি দিয়েছিলাম লিখিত, সেটা রিসিভ কপিও আছে। তারপরেও আমরা এখনও রেসপন্স পাইনি। আমরা এখনও আশা করছি, আমরা আশাবাদী, ওনাদের সঙ্গে বসতে চাই। শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা বসতে বা আলোচনা চাই।
এবং আমরা এটা যে পার্লামেন্ট, রাজ্যসভার সঙ্গে সঙ্গে রাজ্য বিধানসভাতেও আলোচনা হোক, সমস্ত এমএলএদেরকে আমরা এই প্রস্তাবটা দেবো।
আমাদের দিশা দেখার জন্যে যেটা যেটা করণীয় সেটা ওনারা যেন অবশ্যই করে। আমরা এই বিষয়ে শিক্ষামন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি আমাদের দিশা দেখানোর জন্যে। আমরা বারবারই দেখতে পাচ্ছি যে গতকালকেও যে এমএ ফাইল হয়েছে বা উঠেছে, তাতে যারা টেন্টেড তারা বাদ হয়ে যাচ্ছে। এর আগে আমাদের স্যালারির সময়তেও দেখেছি যারা টেন্টেড তারা বাদ হয়ে যাচ্ছে। তাহলে কারা কারা যোগ্য এই বিষয়টা অলিখিতভাবে হোক বা লিখিতভাবে হোক আমরা মোটামুটিভাবে বুঝতে পারছি, কিন্তু আমরা আমাদের সার্টিফাইড কপি চাইছি। আমরা যে আনটেন্টেড, আমরা যে যোগ্য, এই সার্টিফাইড কপিটা আমরা পেতে চাইছি, সেটা অফিসিয়ালি পাইনি। এটা পাওয়ার জন্যে আমরা আশা করব যেন শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টা দেখেন এবং আমাদের কিভাবে দিশা দেখাবেন। আমাদের সম্মানের লড়াই, এই সম্মানটাকে পুনর্বহাল রাখতে, পূর্বের অবস্থানে ফিরে যেতে কি কি পদক্ষেপ নেবেন, কি কি পদক্ষেপ, এইভাবে একটার পর একটা তো বলা সম্ভব নয়। আমাদের আলটিমেটলি সসম্মানে নিজে পূর্বের অবস্থানে ফিরে যেতে চাই। এই ফিরে যাওয়ার জন্যে উনি যদি আমাদেরকে সেইভাবে আশ্বস্ত করেন বা আমাদেরকে সহযোগিতা বা সহানুভবতা এগুলো দেখান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কাম্য। আমরা পুনরায় আবার চিঠি দিব, যেটা হাবিব বললেন। কিন্তু তারপরেও আমরা কিন্তু আমাদের দিশা না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাব এবং আন্দোলনটা বা অবস্থান বিক্ষোভটা চালানোর জন্যে আমাদের এখানে 200 জনের মেনটেন করা হয়েছে, কিন্তু আমাদের টোটালে আছে 19,000 প্লাস। এই 19,000-এর মধ্যে যদি 200 জনকে নিই, তাহলে 19,000কে কীভাবে নেব, তার জন্য রোটেশনালি একটা ব্যবস্থা করব। আমাদের রাজ্যের বিভিন্ন জেলা আছে, তা কিভাবে কি করব এই বিষয়টা পরে আমরা জানিয়ে দেবো আমাদের গ্রুপে বা পিটিশনারদের মধ্যে, যে কিভাবে আমরা জায়গাটাকে মেনটেন করব। আমরা যতক্ষণ পর্যন্ত দিশা না পাচ্ছি আমরা এখান থেকে উঠছি না, আমরা সেই অবস্থানে অবস্থান করব।
লাস্ট একটা কথা অ্যাড করব, যেটা হচ্ছে যে গত
আমার নাম।